মনে কষ্ট, মুখে হাসি, এইভাবে কেটে চলেছে দিনগুলি। মনে কষ্ট এই কারণে, এত বছর বিয়ে হওয়ার পরেও যখন কোনো সন্তান পেলাম না, তখন তার যে কষ্ট, সেই কষ্ট ভাষায় প্রকাশ করা যায় না। সবাই আমাকে খুব ভালোবাসে, শ্বশুর শাশুড়ি, ননদ, দেওর, জা। কিন্তু যখন এত বছর কেটে গেল, কোনো সন্তান পেলাম না, তখন যে যতই ভালোবাসুক না কেন, তাদের কথাগুলো যেন, হাসিগুলো যেন কেমন একটু বাঁকা বাঁকা লাগে। সরাসরি কিছু বলে না, কিন্তু পিছনে অনেক রকমের কথা শুনি। দিনের পর দিন তারাই বা কত সহ্য করবে। তারা যদি আমাদের কাছ থেকে নাতি নাতনি উপহার না পায়, তখন তো বলবেই। যতই আমি ভালো হই, যতই আমি সংসারে সব কিছু করি না কেন, এই দিকটা তুলে ধরার মতো লোকের অভাব সংসারে নেই। আমার জায়ের দুটো মেয়ে, তাই আমার শ্বশুর শাশুড়ির খুব ইচ্ছে একটা নাতি হোক। আমার ছোট জায়ের বিয়ের প্রায় পাঁচ বছর আগে আমার বিয়ে হয়েছিল। তখন সবাই জানতো আমরা ইচ্ছে করেই নিইনি, তাই পাঁচ বছর পর্যন্ত তারা কিছু বলেনি। পাঁচ বছর পর যখন যা এলো, বছর ঘুরতে না ঘুরতেই সে যমজ সন্তানের জননী হলো। তারপর থেকে তো কোথাও কান পাতা যাচ্ছে না। শাশুড়ি বলল, এতদিন কিছু বলিনি, আর এরকম চলবে না, এবার একটা নাতি নিয়ে এসো দেখি, অনেক সহ্য করেছি। আমি তখন মাকে সত্যিটা বললাম। মা তো হায় হায় করে কেঁদে উঠল, তুমি এতদিন কেন বলনি? আমি বললাম, ভয়তে মা, যদি আপনি কিছু বলেন, প্রথমে তো আমরা চাইনি, আর পরে চাইলেও পাইনি, তার জন্য বকা খেতে হবে আমি জানি, তবে অপেক্ষা করছিলাম আপনি কবে জিজ্ঞেস করবেন। ভুলটা আমারই, আপনার ছেলের কথাটা শোনা আমার উচিত হয়নি। এই ঘটনার পর থেকে সবাই যেন কেমন আমার থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করলো। শ্বশুর শাশুড়ি সবাই যেন যাকেই বেশি হাঁকডাক করতে লাগলো, ছোট বৌমা এটা দাও, ছোট বৌমা ওটা দাও, ছোট বৌমা এটা করো তো, ছোট বৌমা এটা খাবো করে দাও। আমার সঙ্গে আর কেউ তেমনভাবে কথা বলছে না। এগুলো যেন আমাকে বড্ড পীড়া দিচ্ছে, বড্ড কষ্ট দিচ্ছে। ভুলটা যেহেতু আমার, তাই ভুলের মাসুল তো আমাকেই দিতে হবে। আমিও সব কিছু মাথা পেতে নিলাম। সবাইয়ের সাথে জোর করে কথা বলতে লাগলাম। বুঝতে পারছি তারা সেখানে আমাকে চাইছে না, তবু সেখানে বসে তাদের সঙ্গে কথা বলতে লাগলাম। তারা নিজেদের মধ্যে গল্পগুজব শুরু করলো আমাকে বাদ দিয়ে। আমার কথার জবাব কেউ দিচ্ছে না, আমাকে সম্পূর্ণভাবে ইগনোর করে যাচ্ছে। এত অবহেলা, এত অবজ্ঞা আমি নিতে পারছি না। আমি আমার স্বামীকে বললাম, সে আমাকে বলল, কিছু করার নেই, ছেড়ে দাও, এইভাবেই থাকতে হবে আমাদের, যা বলে চুপচাপ মেনে নাও। আমি বললাম, কিছু বলছে কোথায়? বললে তো জানতাম যে হ্যাঁ বলছে, কিন্তু আমার সঙ্গে তো কেউ কথাই বলছে না। আমার স্বামী বলল, ঠিক আছে, একটু দেখো না দুদিন কি হয়। দুদিন থেকে দু সপ্তাহ কেটে গেল, কেউ আমার সঙ্গে কথা বলতে চাইছে না। এমনকি রান্নাটাও আমার হাত থেকে নিয়ে নিয়েছে। একবেলা আমার যা আর একবেলা আমি করছিলাম। সেখানে একবেলা আমার যা আর একবেলা আমার শাশুড়ি, এইভাবে দুজনে ভাগাভাগি করে নিল। শুধু খাওয়ার সময় দুটো খাচ্ছি, এর থেকে লজ্জা আর কি হতে পারে? খুব লজ্জিত হলাম এই ঘটনায়। সংসারে থেকেও যেন ব্রাত্য হয়ে রইলাম। বাচ্চা দুটো আমার কাছে খুব আসতো, জেঠিমা জেঠিমা করে খুব কথা বলতো। সেই বাচ্চা দুটোকেও আমার ঘরে আসতে বারণ করে দিল। তাদেরকে ডাকলেও তারা আসে না আর। বাচ্চা তো, তাই মুখ ফসকে সত্যিটা বলে ফেলে। আমার ঠাম্মা যেতে বারণ করেছে, আমার মা যেতে বারণ করেছে। একান্নবর্তী ফ্যামিলিতে আমি যেন একা হয়ে গেলাম। সারাদিন কথা বলার লোক পাচ্ছি না, কোনো কাজও খুঁজে পাচ্ছি না। সব কাজ আমি ঘুম থেকে ওঠার আগেই হয়ে যাচ্ছে। ছটায় ঘুম থেকে উঠতাম, উঠে সমস্ত কাজ করে সকালে রান্না বসাতাম। যখন দেখছি আমি ওঠার আগেই সব কাজ হয়ে যাচ্ছে, তখন আমি পাঁচটার সময় ওঠা শুরু করলাম, যাতে আমি করতে পারি। কিন্তু আমি ওঠার পর সঙ্গে সঙ্গে আমার আওয়াজ পেয়ে আমার শাশুড়ি উঠে যায়, এসে আমার হাত থেকে কাজ নিয়ে নেয়, নিয়ে বলে, তুমি ঘুমাও, তোমাকে কাজ করতে হবে না, আমি আছি, ছোট বৌমা আছে, করে নেব। মাকে প্রশ্ন করলে মা কোনো উত্তর দেয় না, শুধু বলে, তুমি মহারানী, তোমাকে আমরা সেবা করব।
তুমি এত কষ্ট করতে যাবে কেন? সন্তান জন্ম দিলে কষ্ট হবে, সেই জন্য তো দাওনি, সুতরাং যাও, চলে যাও, ঘুমিয়ে পড়ো। নটার সময় ঘুম থেকে উঠবে, তোমার আর কোনো কাজ নেই, তুমি শুধু নিজের কাজ করবে, খাবে, ঘুমাবে, চান করবে, এছাড়া তোমার কিছু করতে হবে না। এই কথাটা আমাকে খুব আঘাত করেছিল। শুধু দোষটা আমার একার হয়ে গেল। প্রথমে যে তাদের ছেলেই রাজি ছিল না, সেটা বলা সত্ত্বেও ছেলের কোনো দোষ নেই। এই কথাগুলো আমি আমার স্বামীকে বলেছিলাম। আমার স্বামী বলল, আর মাসখানেক দেখি, যদি দেখি তখন এরকম চলছে, তখন না হয় একটা ব্যবস্থা করে নেব। এরকমভাবে চলতে চলতে একটা মাস কেটেই গেল। এই একটা মাস আমি যেন কতটা কষ্টে একটা ঘরের মধ্যে বন্দি হয়েছিলাম, একটা বন্দি জীবনযাপন করছিলাম। আমার স্বামী সব দেখে বলে, এইভাবে তো থাকা যায় না। এইভাবে থাকতে থাকতে আমার শরীর যেন খুব খারাপ হতে শুরু করলো। শরীর দুর্বল হয়ে যেতে লাগলো। কারোর সঙ্গে কথা বলতে না পেরে কেমন যেন একটা হয়ে গেছি। আমি যেন একটা রোগীতে পরিণত হয়েছি। এটা দেখার পর আমার স্বামী সিদ্ধান্ত নিল, এই বাড়িতে আর থাকবো না, ঘর ভাড়ায় থাকবো। যা হোক না হোক আমার স্বামীর রোজগারটা করে ভালো। সংসারের পঞ্চাশ শতাংশ আমার স্বামী দেয়। তারপরেও যখন তার বউয়ের সঙ্গে এরকম হয়, তখন সে আর সেটা নিতে পারেনি। সে আমাকে বলল, আমি আজকে বেরোচ্ছি ঘর দেখতে, আমি ফিরে আসবো একটু পরেই। আজকে যদি ঘর দেখে উঠতে পারি কালকে নিয়ে চলে যাব তোমায়। আমি তখন মনে মনে ভাবতে লাগলাম, সেটা কি ঠিক হবে? আবার ভাবলাম, সেটা যদি ঠিক না হয় তাহলে কোনটা ঠিক, এখন যেটা হচ্ছে আমার সঙ্গে। তারপর আমি আমার মতো শুয়ে পড়লাম বিছানায়। শুধু শোয়া আর বসা ছাড়া আর কোনো কাজ নেই আমার। ঠিক সন্ধ্যাবেলা আমার স্বামী ফিরে এলো। এসে আমাকে জানালো যে একটা সুন্দর ঘর পেয়েছি, আশেপাশে অনেক মানুষজন আছে, তুমি কথা বলে সময়ও কাটাতে পারবে। মনে মনে আনন্দ পেলাম যে যাক, তবু কারোর সঙ্গে দুটো কথা বলতে পারবো। স্বামী পাশে থাকলে আর কারোর প্রয়োজন হয় না। তাই শ্বশুরবাড়ি কেউ আমার পাশে নেই বলে আমি আর কষ্ট পাবো না। বাড়ির সবাইকে জানালো আমার স্বামী। সবাই প্রথমে একটু অবাক হয়েছে, তারপরে বলল, যেটা ভালো বুঝিস কর। পরের দিন সকালে আমার স্বামী আমার ঘরের যে বিছানা, আলমারি, যা কিছু ছিল সেগুলো নিয়ে আর আমাকে নিয়ে বাড়ি থেকে বেরোলো। স্বামীর হাত ধরে যখন ঘর থেকে বের হই, সবাই সবার মতো গোমরা মুখ করেছিল। সবাই নিজেদের সঙ্গে আরো বেশি করে কথা বলছিল, যাতে সেগুলো দেখে আমার রাগ হয় বা হিংসে হয়। স্বামীর হাত ধরে মাথা নিচু করে ঘরে থেকে বেরিয়ে এলাম। আমার শ্বশুর শাশুড়ি, দেবর, যা একবারের জন্যেও আমাদের আটকায়নি। ওরা কি ভেবেছে জানি না, কিন্তু আমি যেটা ভাবছি সেটা হলো, এইভাবে স্বামীর হাত ধরে শ্বশুর ঘর ছাড়তে হবে কখনো কল্পনা করিনি। নতুন ভাড়া ঘরে গিয়ে উঠলাম, নতুন সংসার, নতুন সব কিছু। সেখানে চারিদিকে অনেক মানুষ, সবার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক হলো। নতুন বাড়িতে যাওয়ার ঠিক তিন মাস পর আমার জীবনে সুখবর এলো। না, কোনো ডাক্তার করিনি, কোনো কিছুই করিনি। জানি না কোন দৈবক্রমে এই সুখবর এলো আমাদের জীবনে। যখন সুখবরটা এলো, আমার স্বামী ইচ্ছে করে বাড়িতে জানায়নি। যে কষ্ট ওরা আমাদের দিয়েছে সেটা আমার স্বামী হোক বা আমি, কেউ কখনো ভুলব না। তিন মাসের মধ্যে একবার আমার শ্বশুর আমার স্বামীকে ফোন করেছিল। যেহেতু ওই সংসারের পঞ্চাশ শতাংশ খরচ আমার স্বামী দিত, সেহেতু আমরা চলে আসার পর ওরা পড়েছে মহাবিপদে। আমার ছোট দেবর যে কাজ করে তাতে মাইনে খুবই কম, আর শ্বশুর তেমন কিছুই করে না। বড় ছেলের কাছে ফোন করে বলেছিল, কিছু টাকা পাঠা, খুব দরকার। ছেলে জিজ্ঞেস করলো, কি দরকার? আমার শ্বশুর বলেছিল, ওই সংসার খরচ পেরে উঠছি না, ওই জন্য কিছু টাকা পাঠা। আমার স্বামী বলেছিল, আমি টাকা পাঠাতে পারবো না, আমি এখানে ঘর ভাড়ায় এসেছি, ঘর ভাড়া আমার অনেক টাকা নেয়, তাই আমার খরচ বেড়ে গেছে। সংসারে যে টাকাটা দিতাম সেটা আমাদের দুজনের খরচের চেয়ে দশ গুণ বেশি দিতাম। তার কারণ সবাই একসঙ্গে আছি, কম বেশি করে দিতেই হয়, কেউ কম কেউ বেশি দেবে, তবে সংসারটা সচ্ছলভাবে চলবে। কিন্তু আমার মাথা গোঁজার ঠাঁই ছিল, তাই দিতে পারতাম। এখন যেহেতু আমাকে ভাড়া বাড়িতে থাকতে হয়, সেহেতু আমি আর খরচ দিতে পারবো না বাবা। তোমাদের যে সমস্যা হবে সেটা যদি তোমরা আগে ভাবতে কাজে দিত। সন্তান না হওয়ার কারণে আমার স্ত্রীর সঙ্গে যে ব্যবহারটা তোমরা করেছো, তার জন্য সংসার ছাড়তে বাধ্য হয়েছি। এটা যদি তোমরা না করতে তাহলে সংসারটা দিব্যি চলে যেত দুই ভাইয়ের খরচে। কিন্তু তোমরা তখন তো সেটা বোঝোনি, তাই বাধ্য হলাম চলে আসতে। এই চলে আসাটাও তোমরা একবারও আটকাওনি। তোমরা আমার স্ত্রীকে রোগী বানিয়ে দিয়েছিলে, একঘর করে দিয়েছিলে, কথা বলা বন্ধ করে দিয়েছিলে, সে রোগে পড়ে গিয়েছিল, তার পিছনেও আমার অনেক খরচ হয়েছে। তোমরা যখন একটা মানুষের সঙ্গে এতটা অমানবিক ব্যবহার করতে পারো, তাকে মৃত্যুর কোলে ঠেলে ফেলে দিতে পারো, তখন তোমাদের সঙ্গে আমার কি সম্পর্ক আর থাকতে পারে? সব মেনে নিলাম, এই দুর্ব্যবহার তোমরা করেছো ঠিকই, কিন্তু যখন আমরা চলে আসছিলাম তখন তো একবার বাধা দিতে পারতে, তখন তো একবার বলতে পারতে যে না, এরকমটা আর হবে না, ওর সঙ্গে আর এরকমটা করব না। তখন তো একবার বাধা দিলে আমরা আর বেরিয়ে আসতে পারতাম না। ঘর ভাড়া করেছি, ক্যান্সেল করে দিতাম, কিন্তু তোমরা চাওনি আমরা ওই বাড়িতে থাকি। এখন আমি কিছু দিতে পারবো না বাবা। এই বলে সে ফোনটা রেখে দেয়। তারপর থেকে আর সে ফোন করেনি, ও বাড়ি থেকেও আর ফোন আসেনি। তাই আমার এই খবরটা ও জানায়নি। তারপর কোনোভাবে ওরা জেনে গেছিল, কারণ আমরা যেখানে ভাড়ায় ছিলাম সেখান থেকে মাত্র আধ ঘন্টা দূরত্বে আমার শ্বশুরবাড়ি, তাই কোনোভাবে তারা জেনেছিল। বারবার ফোনও করেছিল, কিন্তু আমার স্বামী আর ধরেনি ফোন। তার বক্তব্য, যখন আমার স্ত্রী সন্তান দিতে পারেনি তখন তার সঙ্গে যে নোংরামিটা হয়েছে সেটা জীবনে ভোলার নয়। আর এখন তার এই খবর শুনে আবার কাছে টানতে আসবে সেটা সম্ভব নয় আর। দেখতে দেখতে সময় চলে এলো, আমার এক ছেলে হলো। হসপিটাল থেকে যখন ছেলেকে নিয়ে ঘরে এলাম, তার ঠিক পরেই আমার শ্বশুরবাড়ি থেকে সবাই এসেছে আমাকে দেখতে। সবাই খুব খুশি, তার উপর নাতি হয়েছে, সবার মুখে চওড়া হাসি, খুশিতে ডগমগ করছে সবাই।
আমার বাচ্চাকে সবাই কোলে নিয়ে আদর করলো। আমার শাশুড়ি শ্বশুর আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, মা চলো এবার ঘরে চলো। আমার স্বামী পাশেই ছিল। সে অবাক হয়ে জিজ্ঞেস করলো, ঘর? কোন ঘরের কথা বলছো? যে ঘরে তার বন্দি জীবন যাপন করতে বাধ্য করেছ, যে ঘরে তাকে তোমরা একঘরে করে দিয়েছিলে। আমার যা শাশুড়ি সবাই আমার হাত ধরে অনুরোধ করতে লাগলো, ফিরে চলো দিদি, ফিরে চল মা। আমি তাদের একটা কথাই বললাম, যে বাড়িতে শুধু নাতি নাতনিকে জন্ম দিতে পারলে তবে সেই বৌমার কদর হয়, সেই বাড়িতে আমি আর যাব না। যাদের কাছে আমার কোনো মূল্য নেই তাদের কাছে আমি থাকবো কি করে? সবাই মাথা নিচু করে নিল। তারপর আস্তে আস্তে সবাই ফিরে গেল। দেরি করে মা হয়েছে ঠিকই, কিন্তু এই দীর্ঘ সময়টার মধ্যে পরিবারের সব মানুষদেরকে আমি চিনতে পেরেছি। বিয়ের পরের এই দীর্ঘ সময়টা আমাকে ওদেরকে ঠিকঠাক চিনিয়েছে। সব জানি নাতিপুতি না হলে মনে কষ্ট হয়, তার মানে এই নয় যে সেই মানুষটাকে এইভাবে দূরে ঠেলে দেবে, এইভাবে তাকে নিঃসঙ্গ করে দেবে। এটা ভাবলে এখনো গা শিউরে ওঠে। সত্যি কি কোনো মানুষ এতটা খারাপ হতে পারে, এতটা বিপজ্জনক হতে পারে? মা হওয়ার আগে একরকম অভিজ্ঞতা, মা হওয়ার পরে আর একরকম অভিজ্ঞতা। এই দুটো অভিজ্ঞতা কখনোই মিলবে না, মিলতে পারে না। আমি এমন একজন মানুষ যার এই দুই রকমের অভিজ্ঞতা হয়েছে, আর কারো যেন এমন অভিজ্ঞতার সম্মুখীন হতে না হয়। কলমে ও কণ্ঠে সোমা।